আসসালামু আলাইকুম। আজকে শিক্ষা সফরে যাচ্ছি, আর যাওয়ার পথে আমরা কিভাবে যাচ্ছি সব কিছু ইনশাল্লাহ তুলে ধরতেছি। আজকে ঢাকা mymensingh রোড হয়ে Valuka ড্রিম ওয়ার্ল্ড পার্কে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে সামনের যে বাস দেখতে পাচ্ছ রাদিয়া, ওইটা হলো মুজাক্কিরের বাস। মুজাক্কির ওই বাসে উঠেছে। সাগরিকা mymensingh সিলেট ঢাকা mymensingh রাস্তা ধরে আমরা যাচ্ছি সেই ঐতিহ্যবাহী পার্কে। পার্কটার অনেক গুণগান শুনেছি যে অনেক সৌন্দর্যময়ভাবে তারা ডেকোরেট করেছে, বিভিন্ন রাইড সেখানে এনেছে। আজকে যাচ্ছি, সেই রাইডগুলো বাচ্চারা চড়বে, আমরা দেখব। সারাদিন আজকে সেখানে আমরা entertainment করব ইনশাআল্লাহ। দেখেন যাওয়ার পথে রাস্তা কত সুন্দর। আমরা এই ঢাকা mymensingh মহাসড়ক হয়েই ইনশাআল্লাহ যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা দারুল আমিন স্কলার মাদ্রাসা থেকে আমরা শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের এই শিক্ষা সফর অনেক আনন্দময় হবে ইনশাআল্লাহ। আর এই প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল স্যার, উনি এখানে আছে। আজকের এই শিক্ষা সফরে আমরা এখান থেকে 5টা গাড়ি মেবি যাচ্ছে না, 6টা গাড়ি নিয়ে যাচ্ছি। সকল ছাত্রছাত্রী, গার্ডিয়ান সকলে মিলে এই উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই পণ্ডিতপাড়ায় প্রাঙ্গণে। আর এই শিক্ষা সফরটা যেন অনেক আনন্দময় হয়, অনেক উৎসব মুখর হয়, সেই কামনা করে আমরা কিছুক্ষণের মধ্যেই সবাই বাসে উঠবো, রওনা করব। আর ওস্তাদজি, আপনারা আজকে ওইখানে কি কি মানে প্ল্যান করেছেন?
বাচ্চারা খেলাধুলা করবে, আমাদের নাটিকা অনুষ্ঠান আছে, নাটিকা অনুষ্ঠানে হাম নাচ গজল বিভিন্ন আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা হবে।
হ্যাঁ, গার্জিয়ানের জন্য খেলাধুলা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওইখানে তো প্রত্যেকটা রাইডগুলাও বাচ্চারা ই করবে। হ্যাঁ
হ্যাঁ, ইউজ করবে, আমাদের পুরা সেন্টারে নেওয়া হয়েছে।
হ্যাঁ। আর আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমরা সারাদিন কোথায় কি করতেছি, কোথায় কিভাবে আনন্দ করবে বাচ্চারা, সকল কিছু ইনশাল্লাহ আমরা এই ব্লগে তুলে ধরবো। হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
আমার ছেলে মুজাক্কির রহমান এই বাসেই সে উঠছে।
মুজাক্কির, তোমার অনুভূতি কেমন হচ্ছে? ভালো। তুমি তো ফার্স্ট টাইম শিক্ষা সফরে যাচ্ছ না? আমার ছেলে এই প্রথম কোনো শিক্ষা সফরে উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই বাসকে কেন্দ্র করে সকলেই রওনা দিবে কিছুক্ষণের মধ্যে। আসসালামু আলাইকুম। আজকে শিক্ষা সফরে যাচ্ছি, আর যাওয়ার পথে আমরা কিভাবে যাচ্ছি সব কিছু ইনশাল্লাহ তুলে ধরতেছি। আজকে ঢাকা mymensingh রোড হয়ে Valuka ড্রিম ওয়ার্ল্ড পার্কে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে সামনের যে বাস দেখতে পাচ্ছ রাদিয়া, ওইটা হলো মুজাক্কিরের বাস। মুজাক্কির ওই বাসে উঠেছে। সাগরিকা mymensingh সিলেট ঢাকা mymensingh রাস্তা ধরে আমরা যাচ্ছি সেই ঐতিহ্যবাহী পার্কে। পার্কটার অনেক গুণগান শুনেছি যে অনেক সৌন্দর্যময়ভাবে তারা ডেকোরেট করেছে, বিভিন্ন রাইড সেখানে এনেছে। আজকে যাচ্ছি, সেই রাইডগুলো বাচ্চারা চড়বে, আমরা দেখব। সারা দিন আজকে সেখানে আমরা entertainment করব ইনশাআল্লাহ। আমাদের সব বাসগুলো একে একে ড্রিম ওয়ার্ল্ড পার্কে চলে আসছে। বনভোজনে যে আসছে যারা সকলকেই তারা এখান থেকে ডিসিপ্লিন মতো পানির বোতল, খাবার, সকালে ব্রেকফাস্ট যেটা সেটা এটা গাড়ি থেকেই ইনশাল্লাহ আমরা হাতে হাতে দিয়ে দিচ্ছি আমাদের উস্তাদজিরা। আর এই সেই খাবার, এটা সকালের ব্রেকফাস্ট। আর দুপুরের যে খাবার আমরা এখানেই রান্না করে আরো আনন্দ ঘনময় মুহূর্ত গড়ে তুলবো ইনশাল্লাহ। এখানে বাবুর্চি রান্না করবে, সবকিছু ইনশাল্লাহ আমরা তুলে ধরবো। আর এখানে যারা নামতেছে সকলকেই সকালে ব্রেকফাস্ট দেওয়ার জন্য এখানে উস্তাদজিরা দাঁড়িয়ে আছে। সকলেই ড্রিম ওয়ার্ল্ড পার্কে ঢুকতেছে। কেমন লাগলো? হ্যাঁ, বাসে অনেক এনজয় হয়েছে না? মোজাক্কির, ছায়ানীড়, সবুজ ছায়া, লাভ চত্বর।
আমরা দুই ভাই এখন লাভ চত্বরের ভিতরে ঢুকতেছি আমাদের খাবার সামগ্রী নিয়ে।
খাবার পানি সবকিছু হাতে আছে,
হ্যাঁ, এটা হলো সকালের ব্রেকফাস্ট।
নাস্তা।
আর ইনশাল্লাহ আমরা ব্রেকফাস্ট সেরে এই পার্কের পুরো ভিডিও ধারণ করব এবং অনেক আনন্দ করব, তাই না?
জি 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 জি, আজকে শুধু আনন্দই হবে আজকে।
শুধু আনন্দই হবে। আমরা ধীরে ধীরে লাভ চত্বরের কাছে চলে এসেছি। আর হ্যাঁ, এইখানে আমরা আজকে সকালের ব্রেকফাস্ট সারবো। হ্যাঁ, আর এই যে এইখানেই আমরা সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ। ওই যে আমাদের হেড টিচার যে উনি দাঁড়িয়ে আছে, সবাইকে ডিসিপ্লিনের সাথে এখানে স্বাগত জানাচ্ছে। বিসমিল্লাহ। মজা হয়েছে ভাই, শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করলাম, এই যে শুরু করলাম খাবার। বিসমিল্লাহ বলে যা।
ভাই মজা হয়েছে না খাবারটা?
হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এই যে মামুনি বসো তুমি। মুজাক্কির,
নাস্তা শেষ করে আমরা এদিকে ঘোরাফেরা করব, বাচ্চারা খেলাধুলা করবে।
ইয়াল্লা রে।
পানি নিয়ে আসা হচ্ছে, একটু অপেক্ষা করে পানি দেওয়া হবে সবাইকে।
আসসালামু আলাইকুম উস্তাদজি,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে কেমন লাগতেছে আপনার এই বনভোজনে আমাদের সাথে, মানে এই বাচ্চাদের সাথে এসে? আপনার তো উস্তাদজি আপনার শিক্ষক, এই বাচ্চাদের অভিভাবক, হ্যাঁ, তো কেমন লাগলো আজকে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে, কি বলে বোঝাবো, মানে প্রাকৃতিক পরিবেশটা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া।
দয়া করে একটু জলদি করবেন, আমাদের পরবর্তী কাজগুলো করার সুযোগ করে দিবেন।
না সত্যি আসলে এই পার্কটা মানে প্রাকৃতিক ভাবেই সাজিয়েছে, ভালো লাগছে, ঠিক না?
জি জি।
আমরা ঢুকেই যে জিনিসগুলো দেখতে পেলাম যে প্রাকৃতিক যে ফুলগুলো অনেক সুন্দরভাবে ডেকোরেট করেছে, ঠিক না?
জি জি
যে এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো ফুল আমরা দেখলাম না, তার জন্য আরো বেশি ভালো লাগলো। আর অবশ্যই যারা এখানে আসবেন তাদের ভালো লাগবে।
জি ইনশাল্লাহ অনেক, জি আশা করি অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে না? আর জায়গাটাও এই নিরিবিলি, এদিক দিয়ে এই যে দেখেন এরকম চতুর্দিক দিয়ে এরকম একটা পরিবেশ এখানে গড়ে উঠেছে।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
প্রচুর গাছের সমারোহ। হ্যাঁ, আর গাছের সমারোহ কি, প্রত্যেকটা গাছই মেবি আম গাছ। হ্যাঁ, আম গাছ। যখন এই কিছুদিন পরে এখানে যে একটা ফলের সমাহার হবে, হ্যাঁ, দারুণ একটা মানে ভালো লাগার বিষয় এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি জি।
এই আমের মুকুল যখন আসবে বা আমগুলা যখন পাকবে তখন এইখানে একটা দারুণ পরিবেশ সৃষ্টি। আরো সুন্দর সুন্দর কিউট বেবিরা আসতেছে আমার সাথে। তোমার বাসা কোথায়? অনেক আনন্দ হচ্ছে না আজকের এই বনভোজনটা, অনেক ভালো লাগতেছে। আর এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়েছে, আর বিকাল দুপুরবেলাও লাঞ্চ হবে এখানে। আর কিছুক্ষণ পরে এখানে যে বাবুর্চি তারা রান্না বান্না শুরু করবে। আর অবশ্য রান্না বান্নাটা অনেক মজা ছিল সকালের যে ব্রেকফাস্টটা করলাম। হ্যাঁ,
ওইখানে রান্না হইতেছে।
গরুর গোসের জন্য মশলা দিচ্ছে ভাই। আর এদিকে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আমি ভাই একটু দেই, আজকে রান্নায় শরিক হইলাম বাবুর্চি ভাইদের সাথে। এটা কি সবজি না? আজকে কি কি রান্না হবে ভাইজান?
সবজি, মুরগি,
সবজি, মুরগি, রোস্ট, কি রাইস কি পোলাও না পোলাও হবে? হ্যাঁ আচ্ছা যাই, আজকের সবজিটা অনেক মজা হবে। বাইরে সকালের ব্রেকফাস্ট যে করেছিলাম, আপনারা রান্না করেছিলেন? হ্যাঁ, ওটা অনেক মজা হয়েছিল সত্যি। আপনাদের রান্না অনেক মজা হবে ইনশাল্লাহ। আজকে এখানে কি কি, এটা কি ময় মশলা? হ্যাঁ, পেঁয়াজ কুচি, আর এই ডেক্সিগুলো সবগুলা রান্নায় ভরে যাবে কিছুক্ষণ পরে। কিরকম লাগতেছে তোমার পিকনিক?
অনেক মজা, ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তোমার ছেলে কোথায়?
ছেলেকে তো খুঁজে পাচ্ছি না, ছেলে খুব মজায় আছে কারণ আজকে তার পিকনিক।
<laughs> ইয়া ময়লা গেলা বলতাছে, বইরা গেছে ময়লায়।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts.
Hi guys, আজকে যে ড্রিমল্যান্ড যে পার্কটা আসলে এটা অমায়িকভাবে সুন্দরভাবে সাজিয়েছে, যে চতুর্দিকে এরকম একটা বাহারি ফুলের একটা যে সৌন্দর্য গড়ে উঠছে, এটা আসলে ন্যাচারাল, একদম ন্যাচারাল, প্রাকৃতিক। যে এখানে কোনো আর্টিফিশিয়াল ফুলের কোনো ই নাই, বাহারি, এখানে বাহারি ফুল দিয়ে দেখেন কি সুন্দর একটা লন তৈরি করেছে, যেটা আসলে দেখার মতো। আপনি এই দিক দিয়ে এই যে ড্রাগন, তারপরে ড্রিম ওয়ার্ল্ড পার্কের সামনে এখানে আরেকটা লনের ব্যবস্থা করেছে, যেটা একদম প্রাকৃতিকভাবে এটা ন্যাচারাল ফ্লাওয়ার, যে এই ফ্লাওয়ারগুলো আসলে একটা আনকমন, অনেক ভালো লাগতেছে। তার সাথে এই ড্রাগন সব কিছু মিলে ড্রিমল্যান্ড পার্কটা আসলে অনেক সুন্দরভাবে ডেকোরেট করেছে। দেখেন এই দোলনার চারদিক দিয়েই এরকম ন্যাচারাল ফুলের একটা ব্যবস্থা করেছে।
Fast I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could've had more of me.
Oh, and now the time has passed. I see where
আমাদের উস্তাদজিরা এখন খুব আনন্দ করতেছে।
should've let me speed it up. You could have had more of me. And now the time has passed. I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me. You say slow down. I don't like to move.
আমরা এখন ড্রিমল্যান্ড ওয়ার্ল্ড ছায়ানীড়ে আছি। আমরা ছায়ানীড়ের ভিতরে হাঁটাহাঁটি করতেছি এখন। আর ছায়ানীড়ের ভিতরে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। হ্যাঁ, একটা জিরাফ বানিয়েছে, বসার স্থান করেছে, ওইদিকে বাচ্চাদের খেলনার আয়োজন করেছে। হ্যাঁ, আস্তে আস্তে।
What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind.
ঠিক আছে বাবা। আমার ছেলের ওস্তাদজি, আমার ওস্তাদজি, তারা দারুল আমিন স্কলারশিপের শিক্ষকতা করেন। ওনারা অনেক ভালো আন্তরিকতার সাথে সবাইকে শিক্ষাদান করতেছে। যারা গার্ডিয়ান আছে তাদের সাথেও তারা অনেক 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 সুলভ আচরণ করে। আসলে সব মিলিয়ে দারুল আমিন স্কলার শিক্ষক, তাদের ওইখানের পরিবেশ সব কিছুই আমাকে আসলে মুগ্ধ করেছে। দেখেন এখানেও যে একটা ফুলেরই করেছে, দারুণ একটা সৌন্দর্য এখানে। প্রায় সকল জায়গায় এরকম সৌন্দর্যমণ্ডিতভাবে প্রাকৃতিক ফুল দিয়ে তারা সাজিয়েছে এই পার্কটাকে। এই জায়গাটা হলো সবুজ ছায়া লাভ চত্বরে, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। গাইস, এই আনন্দ ঘন মুহূর্ত সারা দিন ধরে আমরা এনজয় করতেছি। কিভাবে বলবো যে, কিভাবে বুঝাবো যে কত আনন্দ আজকে এখানে এসে আমরা উপভোগ করলাম। আর কি করব, সব আনন্দেরই শেষ আছে এক সময়, ঠিক না?
আর সেই আনন্দ শেষ করে আমরা কিছুক্ষণ পরে আমাদের বিদায়ের ঘন্টা বাজবে এই park থেকে। আর আমাদের বাচ্চারাও আজকে এখানে অনেক এনজয় করেছে এখানে বনভোজনে এসে। আর যদি এই বনভোজন, এই টুগেদার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, আমাদের দারুল আমিন স্কলার মাদ্রাসার উস্তাদজিরা এখন এখানে ভোজন করতেছে। হ্যাঁ, আজকের বনভোজনটা অনেক মজা হয়েছে। হ্যাঁ, কেন আরো লাগবে নাকি?
ক্লিয়ার করে দেন। সাদিক উস্তাদ, সাদিক উস্তাদ মঞ্চের পিছনে আসবেন, সে এখানে নাই।
যা খারা খারা।
আজকে বলো
তোমার নামাজ আছে।
নামাজকে বলো না।
আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আমার বদনার মোড়াটা লয় আয়, উজু করমু।
কি কইলেন মাতবর সাহেব, বুঝলাম না তো।
বুঝবি কেমনে? নামাজ পড়ছস?
না।
তুই নিজেও নামাজ পড়বি না, আমারও সাহায্য করবি না। যা বদনার মোড়াটা লয় আয়, উজু করমু।
এই নেন বদনার মুড়া।
এই তুই জিমাস কেন, জিমাস কেন? পাড়ার সব মানুষ কয় তুই সারাক্ষণ ফোন চালাস, রাইতে খেতার তলে হুইয়া হুইয়া ফোন চালাস। আরে বোকা, তুই তো জানিস না এশারের নামাজের পর তাড়াতাড়ি ঘুমানো সুন্নত।
আচ্ছা মাতবর সাহেব, মাফ করে দেন, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব।
তুই যদি আজ থেকে নামাজ না পড়স আমার বাড়িতে আর তোরে রাখমুই না। আচ্ছা ঠিক আছে, যা ফজরের নামাজ পড়ে নেস আর গ্রুপে ফের দে।
আমাদের যাওয়ার পালা, সবাই এক্সিটের জন্য রওনা হচ্ছে। এই পথ ধরে আমরা বাহির হব এখন। অনেক সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ হয়েছে। এখন গুটি গুটি পায়ে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর সত্যি কথা, এখানে বাচ্চারা অনেক আনন্দ করেছে এবং আসলেও শিক্ষা সফর যে একটা বাচ্চা এবং গার্ডেনদেরকেও অনেক আনন্দ এখানে দিয়েছে, তারাও অনেক এনজয় করেছে, খেলাধুলা করেছে, সব মিলে এখানে অনেক মজা হয়েছে। যাই হোক, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।